মানে এক একটা জমিদারের সব এমন হয়ে যায়, গার্ডের চাকরি করে মানে ওরা একবারে বড় চাকরি হয়ে গেছে।
সবার সাথে ঝামেলা করছে কাঠবালারা।
রোগীর আত্মীয়দের মারধরের অভিযোগ উঠল মুর্শিদাবাদ মেডিকেল কলেজের কর্মরত সিকিউরিটি গার্ডের বিরুদ্ধে। ডোমকলের নাজিরপুরের বাসিন্দা মৃণালকান্তি শীল গতকাল Murshidabad Medical College হাসপাতালে পেটে ব্যথা সংক্রান্ত রোগ নিয়েই ভর্তি হয়েছিলেন। আজ সকালে ওই মৃণালকান্তি পরিবারের লোক অর্থাৎ তার মা এবং মামা হাসপাতালে আসে মৃণালবাবুর সঙ্গে দেখা করতে। এমতো অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজের নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মরত সিকিউরিটি গার্ডের সঙ্গে বাঁধে বচসা। রোগীর পরিবারের অভিযোগ, কর্মরত সিকিউরিটি গার্ডেরা তাদের গায়ে হাত তোলে এবং মহিলাদেরকেও মারধর করা হয় বলেই অভিযোগ।
গেট পাসটা আমার কাছে ছিল, আমি চলে গেছি। আমার ভাইয়ের কাছে এই ব্যাগটা আছে, ছেলের জামা আছে, প্যান্ট আছে, খাবারের কৌটো আছে।
এটা হইতো
দিয়ে আমার ভাই বলছে, দাদা একটু আমাকে ঢুকতে দে, আমার বোন চিনে না, তাই চিনি দিয়ে চলে আসবো। এবার আমি চলে গেছি। এবার আমার ভাইকে নিয়ে গেট এরকম করে লড়ালড়ি করছে, ওই মধ্যে ঠেসে ঠেসে ধরছে গেটে, এই মানে ছাতার এই গেটওয়ালারা,
যারা গার্ড আছে, সিকিউরিটি।
সিকিউরিটিরা। দিয়ে এবার মানে দিয়ে আমি আবার
হ্যাঁ, মেরেছে তো, কানে মেরেছে।
এখানে তো মারেনি, মানে এই গেটওয়ালা ওই ভেতরে গিয়ে মেরেছে তো,
এখানে মেরেছে তো, রুলের বাড়ি মেরেছে তো। হ্যাঁ, সিকিউরিটি গার্ড মেরেছে।
ওই গার্ডওয়ালা মেরেছে।
কারণ সিকিউরিটি গার্ড জানে কেন কেন কি কারণে মেরেছে।
আমার মামা
হ্যাঁ।
পেশেন্ট দেখতে যাচ্ছিলাম, রুগী দেখতে যাচ্ছিলাম।
আমাদের দাবি হচ্ছে এটা সরকারি হসপিটাল, এটা মেডিকেল কলেজ, এটা রাজনীতি করার জায়গা নয়। এখানে সব ধরনের মানুষ আছে। আরে একটা মহিলাকে মারা হচ্ছে,
একটা ড্যাসিং এর ঘরে চার ঘন্টা
আমি মিথ্যা বলছি? দেখুন এই যে কিভাবে মেরেছে কানে, দিদি লাগাইছে।
যে এখানে ভালো ব্যবহার করুন, তাদের ব্যবহার গুলো ভালো তো, ডাক্তার বাবুদের সঙ্গে ব্যবহার করুন ভালো যে।
যদি ব্যবস্থা না নেওয়া হয় চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে এই মেডিকেল কলেজে যত পেশেন্ট পার্টি আছে না, এবং আমরা তাদের সহযোগিতা দিয়ে এই দাবি, এর শাস্তির জন্য, এর দাবির জন্য যা করতে হয় আমরা করব।